मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा देने की आवाज सुना दो, दीदार दिखा देने की आवाज सुना दो। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমরা আল্লাহকে কিভাবে ভয় করব? দেখেন সাহাবায়ে কেরাম কিভাবে ভয় করতেন। জান্নাতের টিকিট পাওয়ার পরে এত কান্নার কান্না, ঈদের দিন সকলেই আনন্দ করতেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে বসে কান্না করতেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, সকলেই আনন্দ করতেছে, আজ ঈদের দিন আপনি কেন কান্না করেন ঘরে বসে? আপনার কান্নার কারণ কি আমাকে একটু জানান। হযরত আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, হযরত আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, ডাক দিয়ে বলতেছে, ও আবু হুরায়রা, আপনার কান্নার কারণ কি আমাকে একটু জানান। এবার খলিফাতুল মুসলিমিন আবু হুরায়রাকে ডাক দিয়ে বলে, ও আবু হুরায়রা, কান্না ঈদের দিন আনন্দ করবে ওই ব্যক্তি যে ব্যক্তির ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পেরেছে, যে ব্যক্তিকে আমার আল্লাহ জান্নাত দিবেন সেই ব্যক্তি আনন্দ করতে পারে। অথচ রমজান মাসে রোজা রাখছি, কবুল হয়েছে কিনা চিন্তা, এর জন্যই আমি কান্না করতেছি। রমজান মাসে তারাবি পড়লাম, কবুল হয়েছে কিনা চিন্তা, তারাবি নামাজ পড়লাম, আল্লাহ কবুল করছে কিনা চিন্তা।
তারাবি নামাজ পড়লাম, আল্লাহ কবুল করছে কিনা চিন্তা।
এই চিন্তা করার কারণে আমার চোখে পানি আসতেছে, আমি কান্না করতেছি।
এই চিন্তা করার কারণে আমার চোখে পানি আসতেছে, আমি কান্না করতেছি।
এবার আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আপনাকে তো আমার আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছি, তারপর কেন কান্না করে?
এবার আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আপনাকে তো আমার আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছি, তারপর কেন কান্না করে?
এবার খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, ও আবু হুরায়রা, যে আল্লাহ আমাকে জান্নাতের টিকিট দিয়েছেন, সে আল্লাহ আমার থেকে জান্নাতের টিকিট ছিনিয়ে নিতে পারেন কি পারে না?
এবার খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, ও আবু হুরায়রা, যে আল্লাহ আমাকে জান্নাতের টিকিট দিয়েছেন, সে আল্লাহ আমার থেকে জান্নাতের টিকিট ছিনিয়ে নিতে পারেন কি পারে না?
আমার তো গ্যারান্টি নাই, আমার কোনো আমল নাই যে আমল করার কারণে দেখা যায় আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়েছেন, আবার এমন আমল করার কারণে আমার থেকে আমার আল্লাহ জান্নাত ছিনিয়ে নিতে পারেন কি পারে না?
আমার তো গ্যারান্টি নাই, আমার কোনো আমল নাই যে আমল করার কারণে দেখা যায় আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়েছেন, আবার এমন আমল করার কারণে আমার থেকে আমার আল্লাহ জান্নাত ছিনিয়ে নিতে পারেন কি পারে না?
তাদের ভিতরে
তাদের ভিতরে
আল্লাহর ভয় কতটুকু
আল্লাহর ভয় কতটুকু
যে দুনিয়ায় জান্নাতের টিকিট পাওয়ার পরেও আমার আল্লাহর ভয় কত চমৎকার, কত ভয় অন্তরের ভিতরে লালন পালন করেছে।
যে দুনিয়ায় জান্নাতের টিকিট পাওয়ার পরেও আমার আল্লাহর ভয় কত চমৎকার, কত ভয় অন্তরের ভিতরে লালন পালন করেছে।
আমার আল্লাহর ভয় কত মজবুত করে তারা মানছে, আল্লাহকে কত ভয় করেছে।
আমার আল্লাহর ভয় কত মজবুত করে তারা মানছে, আল্লাহকে কত ভয় করেছে।
অথচ তাকায় দেখে দুনিয়ার ভিতরে আমার আল্লাহর ভয় আমাদের ভিতরে নাই।
অথচ তাকায় দেখে দুনিয়ার ভিতরে আমার আল্লাহর ভয় আমাদের ভিতরে নাই।
আমাদের ভিতর যদি আমার আল্লাহর ভয় থাকতো, তাহলে আমরা অন্য মানুষের হক নষ্ট করতে পারতাম না।
আমাদের ভিতর যদি আমার আল্লাহর ভয় থাকতো, তাহলে আমরা অন্য মানুষের হক নষ্ট করতে পারতাম না।